দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে, কুরআনে পরিষ্কারভাবে যাদেরকে শত্রু হিসেবে উল্লেখ করা হয়েছে, আমরা তাদেরকে খুবই তুচ্ছ জ্ঞান করি, খুবই অবহেলা করি, কখনোই সিরিয়াসলি সেই শত্রুদেরকে শত্রু মনে করি না, কখনোই সিরিয়াসলি সেই শত্রুদেরকে শত্রু মনে করি না। যেমন শয়তান, আমাদেরকে বলা হয়েছে, নির্দেশ দেয়া হয়েছে শয়তানকে যেন আমরা শত্রু হিসেবে গণ্য করি, কিন্তু কেন যেন এই শয়তান সম্পর্কে আমাদের সবার মধ্যেই কুসংস্কার বিরাজ করে, ভুল ধারণা বিরাজ করে। কিন্তু কুরআন এর মাধ্যমে আল্লাহ আমাদের বলেছেন যে এই শয়তান হচ্ছে আমাদের সত্যিকারের হুমকি, সবচেয়ে বিপজ্জনক থ্রেট। কুরআনে সব মিলিয়ে চল্লিশ ধরনের অ্যাকশনের কথা বলা হয়েছে যেগুলো শয়তান প্রয়োগ করে থাকে। আমরা কজনে সেটা সম্পর্কে জানি? সে আমাদের ধোকা দেয় লুকিয়ে থেকে, সে লুকিয়ে থেকে গোপনে আমাদেরকে ধোকা দেয়, কুমন্ত্রণা দেয়, আমাদের পথভ্রষ্ট করে, ভিন্ন পথে নিয়ে যায়, আমাদেরকে প্রলুব্ধ করে, সুশোভিত করে, এত সুন্দর সুন্দর করে আমাদের সামনে সাজিয়ে গুছিয়ে কোনো জিনিসকে নিয়ে আসে যে আমরা মন্ত্রমুগ্ধ হয়ে যাই। এবং এভাবেই সে তার সকল প্রজেক্টগুলোকেই বাস্তবায়ন করে। এর মাধ্যমে কি করে? সে শত্রুতা সৃষ্টি করে, ঘৃণা সৃষ্টি করে, যুদ্ধ, বিগ্রহ, দাঙ্গা, ফ্যাসাদ, হানাহানি, মারামারি কি না করে। তার আলটিমেট প্রজেক্টগুলো সে বাস্তবায়ন করেই ছাড়ে। অন্যদিকে আমরা কি করি? আমরা আল্লাহ সম্পর্কে এমন কিছু বলি যেটা সত্য না, পুরোপুরি অজ্ঞতা থেকে আমরা আল্লাহ সম্পর্কে অনেক ভুলভাল কথা বলে ফেলি যেগুলো আল্লাহ নাজিলই করেননি। একেবারে কুরআনের বাইরের জিনিস নিয়ে আমরা মত্ত হয়ে পড়ি। সুতরাং এটা পরিষ্কার যে শয়তানের যত কর্মকাণ্ড আছে সেগুলো সম্পর্কে আমাদের পরিষ্কার ধারণা নেই। শয়তান সম্পর্কে আমাদের যে নলেজ, জ্ঞান, অ্যানালাইসিস খুব খুব খুবই কম। যারা হাদিসের অনুসারী আছেন তারা এই হাদিসগুলো ঘেঁটে শয়তানকে এমনভাবে প্রেজেন্ট করেছে আমাদের কাছে যে শয়তান খুব দুর্বল, খুব বোকা, একেবারে মিস্টার বিনের মতো জোকার একজন কেউ। সে পাদ মারে, সে উড়ে যায়, সে মানুষের খাবার যেগুলো বিসমিল্লাহ বলেনি সেগুলো খায়, তাকে বেঁধে ফেলা হয়। খুব দুর্বলভাবে খুব কমিক একটা চরিত্রে রূপায়িত করা হয়েছে শয়তানকে, যেন সে মিস্টার বিন।
তারা কখনোই শয়তানকে এমনভাবে চিত্রায়িত করতে পারেনি এই হাদিসগুলো থেকে। এই হাদিসের যারা আলেমোলামা আছেন তারা যে সত্যিকার অর্থেই শয়তান হচ্ছে প্রচণ্ড বিপজ্জনক, এতটাই বিপজ্জনক যে আল্লাহ রাব্বুল আলামিন এই শয়তান সম্পর্কে একের পর এক আমাদেরকে ওয়ার্নিং দিয়েছেন, আমাদের সতর্ক করেছেন, আমাদের সাবধান করেছেন এবং প্রকাশ্য শত্রু বলেছেন। যখন আল্লাহ নিজে কোনো একটা সতর্কতা, কোনো একটা সাবধান বাণীকে বারবার বলে এটাকে আমাদের কাছে খুব ডেঞ্জারাসলি প্রেজেন্ট করতে চান, তখন আমরা ঠিক এর উল্টোটা করছি, পুরোপুরি এর বিপরীতটা করছি। যেমন আমি আপনাদেরকে ছয় নম্বর সূরা আনামের একশো বারো নম্বর আয়াতের উদাহরণটা দিতে পারি। খুব গভীরভাবে মনোযোগ দিয়ে এই আয়াতটা পৃথিবীর সকল মুসলিমদের পড়া উচিত। আল্লাহ এই আয়াতে কি বলেছেন? তিনি বলছেন, এভাবেই আমি প্রত্যেক নবীর শত্রু করেছি মানুষ এবং জিনদের মধ্য থেকে শয়তানদেরকে। মানুষ এবং জিনদের মধ্য থেকে শয়তানদেরকে এভাবেই আমি প্রত্যেক নবীর শত্রু করেছি, যারা মানুষকে ধোঁকা দেয়। কিভাবে? মনোমুগ্ধকর, চিত্তাকর্ষক, চমৎকার বাণীর মাধ্যমে, কথার মাধ্যমে। আমরা যদি খুব ঠান্ডা মাথায় গভীরভাবে আয়াতটা পড়ি, আমরা বুঝতে পারবো যে মানুষ এবং জিনদের মধ্য থেকে নবীদের শত্রুদের যে বানিয়েছে যেই শয়তানদেরকে, সেই শয়তানরা মনোমুগ্ধকর, চিত্তাকর্ষক, আকর্ষণীয় বাণী বা কথা বলে যে মানুষকে পথভ্রষ্ট করে, সেই মনোমুগ্ধকর আকর্ষণীয় বাণী বা কথা হচ্ছে হাদিস। এই আয়াতটা সরাসরি হাদিস এর সাথে সম্পর্কযুক্ত। নবীর শত্রু হয়ে যায় যারা এই হাদিসগুলো বানায়, তারা কি করে? নবীর নামেই এই হাদিসগুলো চালায়, যেগুলো নবী বলেছে, মনোমুগ্ধকর, চিত্তাকর্ষক, আকর্ষণীয়। দেখুন, এই আয়াতটাও কিন্তু এই কুরআনেরই একটা আয়াত, স্বর্গীয় একটা ইচ্ছা। আল্লাহ রাব্বুল আলামিনের কি ইচ্ছা? কেন তিনি এই আয়াতটা ফাঁস করে দিলেন, এই গোপন ষড়যন্ত্র আমাদের জানিয়ে দিলেন? কারণ আল্লাহর একটা সুন্নাত আছে। সেই সুন্নাতটা কি? সেটা হচ্ছে তিনি এই পৃথিবীতে আমাদের সবাইকে পরীক্ষা করবেন। আর এই জন্যেই এই আয়াতের শেষ অংশে আল্লাহ কি বলেছেন? সুতরাং তাদেরকে ছেড়ে দাও, আর তারা যা বানায়, এই যে মনোমুগ্ধকর আকর্ষণীয় চিত্তাকর্ষক কথাবার্তা যা নবীর নামে বানানো হয়, চালানো হয়, এগুলোকে তোমরা ছেড়ে দাও। তাদের বানানো এই মিথ্যা রচনাগুলিকে তোমরা বর্জন করো, উপেক্ষা করো। তাদের এই মিথ্যা রচনার কাজে তাদেরকে পড়েই থাকতে দাও। তোমরা কি করো? তাদের উপেক্ষা করো, তাদের বর্জন করো, তাদের ত্যাগ করো। কেন?
কেন তাদের এই বানানো হাদিসগুলো আল্লাহ ছেড়ে দিতে বলছেন, উপেক্ষা করতে বলছেন, ত্যাগ করতে বলেছেন, কি উদ্দেশ্যে বলছেন? আর এগুলো কোথায় বা যাবে? আর এগুলো বানানোর উদ্দেশ্যটাই বা কি, আমাদের বুঝতে হবে। তার পরের আয়াতে আল্লাহ বলছেন, তার দিকে মানে এই মনোমুগ্ধকর আকর্ষণীয় চিত্তাকর্ষক এই হাদিসগুলোর দিকে সেসব লোকের অন্তর আকৃষ্ট হতে দাও যারা পরকালের প্রতি ঈমান আনে না, আর তাতেই তাদের সন্তুষ্ট থাকতে দাও, আনন্দিত থাকতে দাও। আর যে পাপ কাজ তারা করতে চায় তা তাদেরকে করতে দাও। এই যে হাদিসগুলো বানানো, এগুলো পাপ কাজ, এগুলো করতে দিতে বলছেন আল্লাহ, এগুলো তাদের করতে দাও, কিন্তু আখিরাতে ঠিকই এর হিসাব নিকাশ তাদের দিতে হবে। এই নবীর শত্রুদের, যারা নবীর নামে এগুলো বানিয়েছে, আর সত্যিকার অর্থেই দেখুন না, এই যে যারা নবীর শত্রু নবীর নামে বানিয়েছে, এগুলোর কারণেই কিন্তু আমাদের মধ্যে মারামারি, হানাহানি, ঝগড়া, বিবাদ, ঘৃণা, ফ্যাসাদ চলছেই। এই শয়তান যেগুলো বানিয়েছে সেগুলো নিয়ে জোরে আমিন, আস্তে আমিন, বুকে হাত, পেটে হাত, বিশ রাকাত, আট রাকাত চলছে, এর কোনো শেষ নেই, সীমা নেই, পরিসীমা নেই। এই শয়তান যেগুলো বানিয়েছে নবীর নামে, এই নবীর শত্রুরা, এগুলো নিয়েই আজকে সমগ্র মুসলিম জাহানের মুসলিমরা সংঘাতে আছে, দলাদলিতে আছে, ফিরকায় আছে, দলে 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 উপদলে বিভক্ত হয়ে আছে। এক দল আরেক দলকে ঘৃণা করছে, কাফের বলছে, মুরতাদ বলছে, মুশরিক বলছে, বিদাতি বলছে, এগুলো নিয়েই।